আগামীকালকের ঘোষণা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। আসছে আগামীকাল চরম গরম বাম্পার থাকবে, কি থাকবে জানিয়ে দেওয়া হবে। সরে যান ভাইজান, সরে যান, হয়েছে, সরে যান। হাত এইভাবে রাখবেন। এবার দশ নাম্বার একশো সিসি মোটর সাইকেল উঠান দাদা শ্বশুর, লারেন, হ্যাঁ লারেন, লারে স্যারে উঠান, হ্যাঁ এই তো, ধন্যবাদ। সোজা উপরে তুলেন। আমার হাতে খেয়াল করেন কোন টিকিট আছে ভাইজান? টিকিটটা ধরবো। বিসমিল্লাহির রহমানির রহিম। রানিং টিকিট, টিকিট দশ নাম্বার টিকিটটি একশো সিসি মোটর সাইকেলের টিকিট। টিকিটের কালার হাজার কোটি গাভী একই রকমের দুধ। টিকিটের কালার উঠেছে হলুদ, কালার হলুদ, সিরিজ গ, মনোগ্রাম দেওয়া রয়েছে আপেল। এবার টিকিট নাম্বারটি মিলান, zero two four four eight and last number three. Yes, আছেন মেলা মাঠে কেউ? টিকিটের মালিক, এগের নাম্বার মিলান, zero two double four eight three, শূন্য দুই চার চার আট তিন। এবার দেখি টিকিটের অপর পৃষ্ঠায় কি লেখা। Confirmation number ready. অপর পৃষ্ঠা নাম লেখা রয়েছে আয়েশা। কি ব্যাপার মা বোনেরা, খুশ? ধন্যবাদ। রানিং নাম্বার বিশ নাম্বার পুরস্কার একশো সিসি মোটর সাইকেলের নাম্বার। মুরব্বী হাত দেখছেন তো, লক্ষ্য রাখবেন। আপনার হাতটা দেখা যায়?
হ্যাঁ,
হাতটা অন্ধকারের মধ্যেও দেখতে পাচ্ছেন?
হাত কিছুতে আমি দেখা পাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, লালে স্যার একটা উঠাবেন। রানিং টিকিট বিশ নাম্বার একশো সিসি মোটর সাইকেল মামা উঠান মুরব্বী, লেড়ে চেড়ে সুন্দর করে উঠান, উঠান একটা টিকিট উঠান, লারেন। এই তো ধন্যবাদ। আল্লাহ, একটা বাবা একটা, হ্যাঁ উঠান, একটা উঠান, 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 ধন্যবাদ। আমার হাতে লক্ষ্য রাখছি একটি মেট্রো মোটর সাইকেলের নাম্বার। যে যেখান থেকে আমাদের ড্র দেখছেন চোখ রাখবেন খেলার দিকে। মুরব্বী আপনাকে উঠাইতে বলবো, আপনার হাত কিন্তু আমি লাগাল পাচ্ছি না বাবা, ঠিক আছে? আপনি ওই বরাবর বা আপনার মন যেখান থেকে চায় লেড়ে চেড়ে যেখান থেকে খুশি একটা উঠাবেন। উঠান দাদা শ্বশুর, এক
একশো সিসি মোটর সাইকেলের নাম্বার তিরিশ নম্বর পুরস্কার। উঠান লালে স্যারে।
উঠান, ধন্যবাদ। Is out. আমার হাতে লক্ষ্য রাখেন কোনো টিকিট বা কিছু আছে কিনা। ধরলাম রানিং টিকিট, টিকিটের কালার এবার ভালো করে
টিকিটের কালার খেয়াল করবেন, বউ আমার যেমন তেমন।
হাতে মুরব্বীর হাতে লক্ষ্য রাখুন, রানিং টিকিট। আজকে রাতের সবার শেষ নাম্বার, যদি কপালে না থাকে ঘি, ঠকঠকায় হবে কি সরেন। উঠান দাদা শ্বশুর, লেড়ে ছেড়ে মনের মতো একটা Apache four V motor cycle. লক্ষ্য রাখেন আমার হাতে কোন টিকিট আছে মামা?